তুমি সাজাইছো। কিয়ামতের কঠিন ময়দানে যেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করে দিবেন, এর মধ্যে এক প্রকার হলো শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। পয়গম্বর কয়, যে যুবক ইবাদতের মধ্যে যৌবনকাল কাটাইছে, তার কাছে অফার আসছে, সুন্দরী নারী তাকে মোবাইলে অফার দিয়েছে, তোমাকে ভালোবাসি। যুবক ডাক দেয়া কই, না না। রাজুলুন দাআতু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যুবক ডাক দেয়া কয়, না না, তোমার ভালোবাসার অফারকে আমি গ্রহণ করতে পারলাম না, সরি। কেন গো? আমার আল্লাহ নিষেধ করেছে, তোমার সঙ্গে কথা বললে গুনাহ হবে, তোমার সঙ্গে দেখা বললে গুনাহ হবে, যে চোখ দিয়া তোমার দিকে তাকাবো কিয়ামতের কঠিন ময়দানে আমার পয়গম্বর কয়, ওই চোখটার মধ্যে আল্লাহ সীসা গলায় দিবে। জোরে কোন ঠিক কিনা? মান নাযারা ইলা মাহাসিনি ইমরাতিন আজনাবিয়্যা সুব্বাত ফি আইনাইহিল আনুকু ইয়াউমাল কিয়ামা। পয়গম্বর কয়, যারা যুবতী নারীদের সৌন্দর্যের দিকে তাকাবে, নিষেধ করার পরেও তার দিকে তাকাবে, পয়গম্বর কয়, কিয়ামতের কঠিন ময়দানে যুবক তোমাকে অন্ধ বানায়া আল্লাহর ময়দানে উঠানো হবে। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক বলেন, যারা আমার জিকির থেকে, আমার কোরআন থেকে যারা দূরে রয়েছে, কোরআন সুন্নাহ মোতাবেক জিন্দেগি চালায় না, আল্লাহ পাক বলেন দুইটা শাস্তি তার হবে। জোরে বলেন কয়টা? এক নাম্বার হলো ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার কবরের জিন্দেগিটা বড় সংকীর্ণ হয়ে যাবে। এ ভাই, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসে, গুনাহগারকে যখন কবরে রাখা হবে, সাথে সাথে দুই পাশের মাটি এমন ভাবে চাপ দেবে, আল্লাহর পয়গম্বর কয়, হাকাদা ওয়া সাব্বাকা বাইনা আসাবিহি, এক পাশের হাড্ডিগুলো আরেক পাশে ঢুকে যাবে, এক পাশের হাড্ডিগুলো এমন ভাবে আরেক পাশে ঢুকে যাবে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে, কিন্তু কে বাঁচাবে? কেউ তো আমার পাশে নাই। জোরে বলুন ঠিক কিনা? কবর বলবে, এ নাফরমান, এ নালায়েক বদনসিব, তোকে বারবার আমি সতর্ক করেছিলাম। আনা বাইতুদ দুদ, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল গুরবা। এ যুবক, আমাকে চিনিস? আমার পরিচয়টা একটু নাও। আমি কিন্তু কিড়ামাকড় সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে কোনো আরাম নেই, কোনো বিদ্যুতের কানেকশন নেই। এ যুবক, কোনো সঙ্গী তোমার হবে না। জোরে বলো ঠিক কিনা? তুই কিন্তু তোর গতিতেই চলছিলেন, তোর জীবনের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। তুই মনে করেছিলি আরো অনেক দিন বাঁচবো, না না, হঠাৎ করে কিন্তু মৃত্যুর সঙ্গে দেখা হয়ে যাবে। এক সেকেন্ড সময় তোমাকে দেওয়া হবে না। জোরে বলুন ঠিক কিনা? জব মালাকুল মউত আ যাবেগে तुम्हारे সামনে, তব তো ফুরসত না মিলেগি लब हिलाने के लिए, तब तो फुर्सत ना मिलेगी लब हिलाने के लिए। ঠোঁটটা নড়াচড়া করার সুযোগ পর্যন্ত দেওয়া হবে না। জোরে বলুন ঠিক কিনা? কবর ডাক দেয়া বলবে, বারবার তোমাকে বলেছিলাম রে কোনো বিছানা নাই, কোনো লাইট নাই, আমি তো সাপ বিচ্ছুর ঘর, তুমি কিন্তু বাঁচার অস্ত্র নিয়ে আইছো, তুমি কিন্তু তা করো নাই, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, তুমি নেশা করছো, তুমি গান শুনছো, আল্লাহর হুকুম অমান্য করেছিল। যুবক, আজকে তোমাকে আমি মজা বোঝাবো। চাপ দিবে গো, এমন চাপ দিবে, ইয়াসমাউহা মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমে যারা আছে সকলে চিৎকারের আওয়াজ শুনবে আর বলবে বাঁচাও বাঁচাও, কিন্তু কেউ তোমার পাশে যাবে না। কবর বলবে তোমার জিন্দেগিটা বড় সংকীর্ণ করে দিব। এক নাম্বার শাস্তি হবে। দুই নাম্বার হলো ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আল্লাহ তোমাকে অন্ধ বানায় উঠাবে। ওই যুবক বলবে ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। মালিক রে, দুনিয়া তো আমার চোখ ছিল, দুনিয়ার জিন্দেগিতে আমি আমি ভালো ছিলাম, আমি অন্ধ ছিলাম না, আমি আজকে কেন আমাকে অন্ধ বানায় ওঠানো হলো? ক্বালা রব্বি লিমা হাশরতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। মালিক রে, আমার চোখ ছিল এখন অন্ধ বানায় কেন উঠাইলা? আল্লাহ বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তোর কাছে বড় বড় মাহফিল করে, এই দারুণ নাজাতের মাহফিলের মধ্যে ওলামায়ে কেরাম তোরে বারবার সতর্ক করেছিল, আর নয়, আর নয়, এখন থেকে জীবনের পরিবর্তন ঘটাও, জানো না কোন দিন তোমার সঙ্গে মালাকুল মউতের দেখা হয়ে যাবে, কিন্তু তোমার মধ্যে কোনো পরিবর্তন আসে না। এ যুবক, গান শুনবা না। অনেক যুবক এরকম আছে, সারাদিন তো গান শুনে, ঘুমানোর সময়ও গান শুনে। কথা বলেন ঠিক কিনা? গান না শুনলে ঘুম হয় না। এই গান শুনতে শুনতে যদি ঘুমায় যায়, আর এই রাত্রে যদি মারা যায়, বিনা হিসাবে জান্নাত কই যাইব? ফেরেশতারা কইব, যা কামাইছস তোর আর হিসাব নিকাশের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ডাক দেয়া কয়, যুবক, দুনিয়ার নেশা করবি না। এক বোতল নেশা খাইলে মাথা নষ্ট হয়ে যায়, তার এলোমেলো হয়ে যায়। বউরে জড়ায়, বউকে জড়ায় ধরে কয়, আম্মা জান কেমন আছেন? কারণ হ্যাঁ তার এত কাজ করে না, কোনটা মার কোনটা বউ পার্থক্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, পয়গম্বর তো কয়, ওয়ালা তাশরাবান্না খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। শরাব কোনোদিন পান করবা না। পৃথিবীর মধ্যে যত অশান্তি সৃষ্টি হয় সবগুলোর মূলে হলো এই শরাব। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের প্রধানমন্ত্রী জিরো টলারেন্স ঘোষণা করেছেন, কথা বলেন ঠিক কিনা? মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছে। আমি তো বলি মাদক নিয়ন্ত্রণের আইন আছে, কিন্তু মাদক নির্মূলের কোনো আইন বাংলাদেশে নাই। একটা হলো নিয়ন্ত্রণ, আরেকটা হলো নির্মূল, দুইটা কি এক? যতদিন পর্যন্ত মাদক নির্মূলের আইন না হবে, মাদক কোনো দিক দিয়ে কোনো বর্ডার দিয়ে দেশে ঢুকতে পারবে না, ততদিন পর্যন্ত মাদকের কালগ্রাস থেকে যুবকদেরকে সরানো যাবে না।
আজকে দেখা যায় বড় বড় প্রাডো পাজেরো গাড়ির মধ্যে করে মাদকের লেনদেন হয়, ধনীর দুলালরা, মন্ত্রীর পোলারা, কথা বলেন ঠিক কিনা? সুতরাং যতদিন পর্যন্ত মাদক মাদক নির্মূলের আইন না হবে, কোন দিক দিয়ে কোন মাদক এদেশে ঢুকতে পারবে না, আল্লাহর কসম, ততদিন পর্যন্ত মাদকের কালগ্রাস থেকে বাঁচানো যাবে না। আর যদি কন্ট্রোল করতে না পারেন, আমার দশা হবে ওই ঐশীর মতো, কথা বলেন ঠিক কিনা? যে ঐশী তার মা বাবাকে মাদকের টাকার জন্য হত্যা করেছিল, কথা বলেন ঠিক কিনা? এরকম ঐশী একটা নয়, আমার আপনার ঘরে ঘরে ঐশী তৈয়ার হয়েছে। ঠিক হবে ঠিক। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, দুনিয়ার মাদক তুই বর্জন কর। এ যুবক, জান্নাতের মধ্যে আল্লাহ বলেন চারটা নহর দেওয়া হবে। সুবহানাল্লাহ জোরে বলেন, কয়টা নহর? মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। এক নাম্বার নহর হবে পিওর পানি, কোনো ভেজাল থাকবে না। আমরা তো যতই মিনারেল ওয়াটার কিনে খাই, বোতলের মধ্যে লেখা থাকে একটু বেশি পিওর, তার মানে বোঝা গেল ভেজাল আছে, না হলে বেশি লাগা কি লাগি? পিওর তো পিওর, আবার বেশি লাগায় কি লাগি, বোঝা গেল ভেজাল আছে। কথা কয় না। এই জন্যই তো পানি খাওয়ার পর পেট্রো বাংলাতে যাওয়ার পর বিশাল যুদ্ধ শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় না না না, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, এমন পানি দেব রে, পানির নহর দিব, যেই পানি খাবে আর শুধু স্বাদ লাগবে, তার স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না। দুই নাম্বার হলো আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তামু। আল্লাহ বলেন এমন দুধ, পিওর দুধ দিব, যেই দুধ খাবে আর মজা লাগবে। সুবহানাল্লাহ। ঢাকার মানুষ তো এখন দুধ খুঁজে পায় না। আমরা মাঝে মধ্যে পত্রিকায় টিভিতে দেখি বুড়িগঙ্গা নদী পার হয়, যতক্ষণ নদীতে থাকে ততক্ষণ বরকত।